অগো আমার সুন্দর মানুষ একটা কথা শোন আমার সুন্দর মানুষ একটা কথা শোন তুমি বিনায় আমার যে নাই গতি কনো ওগো আমার সুন্দর মানুষ একটা কথা শুনল তুমি আমার জানের জান দিতে পারি তোমায় আমি প্রাণ তুমি আমার জানের জান ভালোবেসে নিতে পারি তোমায় আমি এই প্রাণ দোহাই লাগে সুন্দর মানুষ একটা কথা মানো দোহাই লাগে সুন্দর মানুষ একটা কথা মানো তুমি বিনয়া আমার জেনাই গতি করব আমার সুন্দর মানুষ একটা কথা শোনো করোনা হেলা। দিও তো এত জ্বালা মরে গেলে বল তোমায় কে পড়াবে মালা কারো না বহেলা দিও না তো জ্বালা মরে গেলে বল এখন থেকে মিলনের শুধু তুমি তুমি বিনা আমার নাই গতি গণ আমার সুন্দর মানুষ একটা কথা শুনল আমার সুন্দর মানুষ একটা কথা শুনো তুমি বিনায় আমার যে নাই গতি আমার সুন্দর মানুষ একটা কথা শোনো